আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আপনাদের জন্য আমাদের আজকের আয়োজন ইসলাম ও সমাধান। আমরা প্রতি জুমাবারে নয় আজকে হাজির হয়েছি আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন নিয়ে। আজকে আমাদের মাঝে স্টুডিওতে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, আরবি ভাষাবিদ শায়েখ মহিউদ্দিন ফারুকী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজন করবে, আপনাদের প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ অনুষ্ঠানের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা একটি বিষয় আলোচনা করতে চাই, সেটি হচ্ছে যে নারীদের নিয়ে আমরা কিছু কথা বলতে চাই। যে যেহেতু নারী এবং পুরুষের সমতা বিধানের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হজের ভাষণে স্পষ্ট করেছিলেন এবং ইসলাম যে নারীদের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে, শুধু নারী না, পুরুষ নারী উভয়ের অধিকারকেই আসলে ইসলাম প্রতিষ্ঠা করেছে। ইসলামে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআন, এবং সেই সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানবতার শ্রেষ্ঠ বন্ধু এবং তিনি কিভাবে একটি মানুষ সঠিক পথে চলতে পারে এবং কিভাবে কল্যাণ পেতে পারে সেই বিষয়গুলো কিন্তু স্পষ্ট করেছিলেন, যার কারণে কোনো রকমের বৈষম্য এবং কোনো ধরনের আপনার দুর্নীতি অনিয়ম থেকে দূরে রেখে একটি সুন্দর সাবলীল একটি ইসলামিক ধারা প্রতিষ্ঠিত করেছেন এবং মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করেছেন। সেই দিক থেকে আজকে আমরা আলোচনা করব। আর শায়েখ মহিউদ্দিন ফারুকী, আমরা আপনার কাছে যাচ্ছি যে আসলে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই যে নারীদের ব্যাপারে ইসলাম আলাদাভাবে কথা বলছে, কিন্তু তারপরেও অনেকেই মনে করেন যে আসলে নারীদের স্বাধীনতা ইসলাম বিঘ্ন করেছে বা নারীদের সঠিক অধিকার প্রতিষ্ঠিত ইসলাম করেনি, অথবা আমার মুসলমানদের ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা বা গাইডলাইন বোঝার ক্ষেত্রেও কিন্তু অনেক সমস্যা রয়েছে।
নেই।
এই দিক থেকে আপনি কি বলবেন যে আসলে আসলে কি ইসলাম নারীদেরকে অনেক ক্ষেত্রে ঠকিয়েছে, নাকি ইসলাম সঠিক ওয়েতে আসলে চালানোর চেষ্টা করেছে?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ইয়াকুলুল্লাহু জাল্লা ফি উলা ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।
শুরুতেই ধন্যবাদ দিচ্ছি আপনাকে যে বর্তমান সময়ের সাথে মিল রেখে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি আলোকপাত করার জন্য আমাকে বলেছেন। মূলত ইসলাম যখন আবির্ভাব ঘটেছে সেই সময়ে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা জীবন বিধান আমাদেরকে দিয়েছেন এবং পুরো বিশ্ববাসীকে দিয়েছে, যেই জীবন বিধানের মধ্যে সকলের জন্য অধিকার রয়েছে, মানুষের জন্য যেমন রয়েছে, প্রাণীদের জন্য রয়েছে, সমাজ কিভাবে সুন্দরভাবে নির্মাণ হতে পারে, সমাজের প্রতিটি মানুষ, প্রতিটি সদস্য কিভাবে সুন্দরভাবে চলতে পারে, প্রতিটি দিক সেখানে দেয়া হয়েছে। এবং বিশেষত যেই সময় ইসলামের আবির্ভাব ঘটেছে সেই সময়ে যে আমরা শুনে থাকি অন্ধকার যুগ, জাহিলি যুগ, ওই সময় খুব ভয়ানক একটি ব্যাপার ছিল নারীদেরকে ঠকিয়ে দেয়া, এবং নারী জন্মগ্রহণ করলে তারা সেটাকে খুব ভালোভাবে নিত না, তাদেরকে জীবন্ত কবর দিয়ে দেয়া। কোরআন কারীমে এসেছে, ও ইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। নারী জন্মগ্রহণ করলে তারা কষ্ট পেত, দুঃখ পেত, এটাকে ভালোভাবে নিত না তারা। সেখানে নারীর বিষয়টাকে ইসলাম চমৎকারভাবে উপস্থাপন করেছে এবং সাথে সাথে এই যে জীবন্ত কবর দিয়ে দেয়া, এটাকে ইসলাম পরিপূর্ণভাবে নিষেধ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা হাররামা আলাইকুম ওয়াদাল বানাত, নারীদেরকে জীবন্ত কবর দিয়ে দেওয়াটা আল্লাহ নিষেধ করেছেন। পাশাপাশি এটাকে আল্লাহ রব্বুল আলামিন একটি ভয়ঙ্কর গুনাহ হিসেবে, অপরাধ হিসেবে, সামাজিক, রাষ্ট্রীয়, সার্বিক অপরাধ হিসেবে বিবেচনা করেছেন এবং কেয়ামতের মাঠে এটার ব্যাপারে বিশেষভাবে শাস্তি হবে। তখন থেকে যদি আমরা চিন্তা করি নারীদের সার্বিক সমস্ত বিষয়ে কত রকম অধিকার প্রয়োজন, একটা নারীর কত ধরনের অধিকার হতে পারে, সব অধিকার কিন্তু ইসলাম সুন্দরভাবে উপস্থাপন করেছে। সবচেয়ে বড় অধিকার হচ্ছে তার বেঁচে থাকার অধিকার। সে তো মরেই যেত, তাকে তো জীবন্ত কবরই দিয়ে দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু তাকে জীবন বেঁচে থাকার জন্য একটা প্রথম অধিকার দিয়েছে। এরপর তাকে বোন হিসেবে, স্ত্রী হিসেবে, কন্যা হিসেবে, মা হিসেবে যত রকমের সম্মান দরকার এবং তাদের সাথে আচরণগত যে দিকগুলো
এবং এই আপনি ঠিকই বলেছেন, এই অধিকারগুলো সম্পর্কে কিন্তু স্পষ্ট কোরআনে কোরআনের মধ্যে রয়েছে এবং হাদিসের মধ্যে স্পষ্ট করা হয়েছে।
কোরআনে, হাদিসে সব জায়গায় এসেছে, জি,
এবং এই ক্ষেত্রেই বলা হয়েছে যে ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
পূর্ণাঙ্গ জীবন বিধান।
আমরা কিন্তু সেই জিনিসগুলো রিসার্চ করি না, গবেষণা করি না যে আসলে কতটুকুন অধিকারগুলো প্রতিষ্ঠিত করা হয়েছে।
পাশাপাশি আমরা আমাদের যে বিভিন্ন এজেন্ডাগুলো আছে, আমরা সেই এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে জি
জি জি জি আমরা আরও শুনবো আপনার কাছ থেকে কথা ইনশাআল্লাহ। একজন দর্শক লাইনে চলে আসেন, টেলিফোন নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যালো হুজুর, আমি ধরমপাশা সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
জি আমরা শুনতে পাচ্ছি আপনি। জি অনেক ধন্যবাদ। জি প্রশ্ন করুন।
আমার দুইটা প্রশ্ন হুজুর। প্রথম প্রশ্ন হলো, গত জুম্মাবারে আমাদের ইমাম সাহেব ওয়াজ ফরমাইলেন যে হজ করে আসলো সে যেন সদ্যজাত শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে গেল।
জি
প্রশ্ন হলো যে কোনো ব্যক্তি যদি সুদের পয়সা ঘুষের পয়সা দেওয়া হজ করে আসে, তার ক্ষেত্রে কি হাদিসটা প্রযোজ্য হবে?
জি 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 এক
আর দুই নম্বর প্রশ্ন হলো হুজুর, যে কার উপর হজ ফরজ হয়েছে, আবার আপনার এই জাকাতও ফরজ হয়েছে, কিন্তু সে হজও করলো না, জাকাতও দিল না, তার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কি ফয়সালা?
অনেক ধন্যবাদ। জি, আমরা বুঝতে পেরেছি। আমরা আপনার প্রশ্নের উত্তরেই চলে যাচ্ছি। যেমন আমরা ওনার প্রশ্নের প্রথমটি হচ্ছে যে হজ করলো নিষ্পাপ শিশুর মতো হয়ে গেল, এবং আল্লাহ তো এটা ডিক্লেয়ার করেছেন এবং হাদিসে
জি, প্রথম জি হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাজ্জা ওয়া লাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, যে ব্যক্তি হজ করেছে কোনো ধরনের পাপাচারে লিপ্ত হয়নি, তাকে আল্লাহ রাব্বুল আলামিন সদ্যজাত সন্তানের মতো, যেমন পুত পবিত্র থাকে শিশুর মতো, সে ধরনের আল্লাহ রাব্বুল আলামিন তাকে করে দিবেন, সে গুনাহমুক্ত থাকবে।
মোহ শিশুর মতো হয়ে যায়।
তো এটি তো যার হজ করছেন তার জন্য প্রযোজ্য, কিন্তু হজ কিভাবে করবেন এর গাইডলাইনও কিন্তু ইসলাম দিয়েছে এবং সেখানে স্পষ্ট বলা আছে যে সুদের টাকা, হারাম টাকায় তিনি হজ করতে পারবেন না, যদিও করেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। অতএব আমি কোন টাকায় হজ করছি এটা হচ্ছে আমার পূর্ব শর্ত সঠিক হওয়ার জন্য এবং সেই সওয়াব কিংবা সেই উপকারটা প্রাপ্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ইবাদতের ক্ষেত্রে সমস্ত ইবাদতের ক্ষেত্রে দুটি প্রধান দিক রয়েছে, একটি হচ্ছে ইখলাস আর একটি হচ্ছে রসুলের অনুসরণ।
এটা শুধু হজ না, ইবাদত কবুলের জন্যই। জি জি জি
আর প্রত্যেকটার বিষয়ের মধ্যেই রয়েছে যেখানে আর্থিক বিষয় থাকবে হালাল থেকে গ্রহণ করা, যেখানে শারীরিক বিষয় থাকবে সেখানে স্বভাবজাত অবস্থান থেকে সেই ইবাদতটি করতে চেষ্টা করা।
জি জি
তো সেই দৃষ্টিকোণ থেকে কেউ যদি স্পষ্ট সুদের টাকায়, ঘুষের টাকায় এবং স্পষ্ট হারাম টাকায় করে তাহলে তার ইবাদতই তো সঠিক হচ্ছে না, সেক্ষেত্রে সওয়াব পাওয়ার প্রশ্নই আসে না।
বা জি প্রশ্ন এসেছে, জি
আর তারপরও আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবের ক্ষেত্রে যদি তিনি এমন হয়ে থাকেন যে প্রসিদ্ধভাবে তিনি সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, কিন্তু হজটা করেছেন তিনি তার সঠিক টাকা দিয়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সওয়াব দিতে পারেন, এটা তার
তাহলে দিতে পারেন। জি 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 অথবা বুঝতে পারেনি এমন টাকা দিয়ে যদি কেউ হজের নিয়ত করে ফেলে, সেই টাকা যদি দেখা যায় যে আবার সেটাকে সে অন্যভাবে ক্ষমা চেয়ে আল্লাহর কাছেই করেন, ব্যয় করে দেন, জি,
জি অন্যভাবে যে তিনি ক্ষমা চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্যভাবে সেটাকে ব্যয় করে দিলেন অথবা পূরণ করে দিলেন, কাউকে দিয়ে দিলেন, তাহলে সেটা আল্লাহ রাব্বুল আলামিন জি জি জি
এবং সোয়াবের আশা ছাড়াই সেটা করতে হয়। জি। দ্বিতীয় আরেকটি প্রশ্ন করেছেন যে হজও করলো না, জাকাতও দিল না, এই ব্যাপারে একটা প্রশ্ন, অত সামর্থ্য ছিল সে করেনি, তার জন্য আসলে কি হবে, কিয়ামতে তার কি অবস্থা হবে?
খুবই সমসাময়িক প্রশ্ন।
অথবা
হজের সময় চলছে, হজের মাস চলছে। আসলে ইসলামের যে মৌলিক বিধানগুলো আছে, এই বিধানগুলো যদি কেউ তার ভেতর থেকে বিশ্বাসগতভাবে এটাকে অবিশ্বাস করে তাহলে তো তার ঈমান থাকবে না। এখন কেউ যদি হজকে অবিশ্বাস করে এবং সেভাবে হজ আদায় না করে তাহলে ঈমান থাকবে না। যাকাতকে যদি অবিশ্বাস করে এবং সেই যাকাত যদি না প্রদান করে তাহলে ঈমান থাকবে না। দ্বিতীয় আরেকটি দিক হচ্ছে যে তার বিশ্বাস আছে যে হজ আদায় করতে হবে, যাকাত আদায় করতে হবে, এটা ইসলামের বিধান। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার হাদিসের মধ্যে এসেছে, বুনিয়াল ইসলাম আলা খামস, প্রধান বিধান।
কিন্তু সে ইচ্ছাকৃতভাবে সেটা আদায় করলো না, তাহলে সে অনেক মানে একটি বিধান ছাড়ার জন্য সে গুনাহগার হবে। বিশেষত যাকাত যদি সে আদায় না করে তাহলে যাকাতের অনেকগুলো শাস্তি হাদিসের মধ্যে এসছে। তার জন্য দুর্ভিক্ষের বিষয় রয়েছে, তাকে সেই সম্পদগুলো তাকে বেড়ি বাঁধিয়ে তার ঘাড়ে উঠিয়ে দেওয়া হবে এমন শাস্তির কথা রয়েছে, তার সম্পদের মধ্যে যেই বরকত রয়েছে সেটা দূর হয়ে যাবে। এই ধরনের অসংখ্য শাস্তির বিষয় ইসলামে ঘোষণা করা হয়েছে। অতএব কারোর যদি যাকাত সমপরিমাণ তার সম্পদ থেকে থাকে তাকে যাকাত দিতে হবে এবং বুঝে রাখতে হবে যে এটা তার অন্যান্য সম্পদের পবিত্রকরণের একটি ব্যবস্থাপনা এবং যাকাত প্রদানের মাধ্যমে যে সম্পদগুলো দিচ্ছে সেটা তার নিজের সম্পদ নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন তার এই সম্পদের মধ্যে গরিবদের জন্য ব্যবস্থা রেখেছেন। অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম।
জি জি, গরিবদের হক রয়েছে সেখানে, অধিকার কথা বলা হয়েছে, সুতরাং সেই তার অধিকার তাকে ফিরিয়ে দিতে হবে।
জি জি, অধিকার রয়েছে, সেটা ফিরিয়ে দিতে হবে।
জি মোহতারাম, আমরা আলোচনা করছিলাম যে বিষয়টি নিয়ে যে আসলে ইসলাম যে নারীকে যে অধিকারগুলো দিয়েছে, আজকে নারী অধিকারের নামে যারা বলা অনেক সময় বলে যে ইসলাম প্রগতি, নারী বা প্রগতির একটি অন্তরায় তারা মনে করে অনেক সময়, আসলে কি তাই?
জি জি
ইসলামের যে সুমহান দিকগুলো রয়েছে আর অন্যান্য, এবং সেই দিকগুলো না জানার কারণে, না বোঝার কারণেই কিন্তু আমাদের সমাজের মধ্যে বিভ্রান্তি, এই বিভ্রান্তি দূর করার এখন উপায় কি?
জি, বিভ্রান্তি। আসলে এটা শুধু বিভ্রান্তিই নয়, বরং এটা হচ্ছে এক ধরনের বিভিন্ন কালচার অথবা বিভিন্ন দেশীয় এজেন্ডা বাস্তবায়ন করা। বিশেষ করে আমরা বর্তমান সময়ে যেটা দেখছি যে নারী সংস্কার কমিশন যেটা গঠন করা হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় প্রায় বারোটি সংস্কার কমিশন হয়েছে, এর মধ্যে একটি হচ্ছে নারী সংস্কার কমিশন। এর মধ্যে যে ধারাগুলো নিয়ে আসা হয়েছে, অধ্যায়গুলো নিয়ে আসা হয়েছে, প্রায় অনেকগুলো অধ্যায় এবং অনুচ্ছেদ রয়েছে যেটা সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক। এখন যারা এই সংস্কার প্রস্তাবগুলো দিয়েছেন তারা আমাদের দেশীয় যে মা বোনরা আছেন, ধর্মীয় চিন্তায় লালন করেন অথবা স্বাভাবিক যারা আপামর নারীরা আছেন, তাদেরকে কিন্তু তারা রিপ্রেজেন্ট করছে না, এবং তাদের চেহারা, তাদের পোশাক, তাদের সার্বিক কিছুতে, তাদের চিন্তা চেতনা, কলমে কোনো জায়গায় কিন্তু আমাদের মা বোনদের কোনো ভূমিকা নেই। অতএব সেজন্য আমরা স্পষ্টভাবে বলতে পারি যে এই যে বিভিন্ন সময়ে ইসলাম বিরোধী যে বিষয়গুলো উপস্থাপন করা হয় এগুলো পুরোপুরি ভুল। ইসলাম নারীকে যথার্থভাবে সম্মানের সাথে অধিকার দিয়েছে, এবং যেই অধিকারের কথাই আমরা বলি না কেন, দেখুন কোরআনে কারীম সূরাতুন নিসাতে কত চমৎকার একটি আয়াত বলেছেন, ও আশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে সুন্দর আচরণ করো।
অধিকার দিয়েছে, আচরণ করো, ঠিকই বলছে,
এই শিক্ষা আপনাকে কে দিবে? আপনি অন্যান্য ধর্মে দেখেন কিভাবে তাদের সাথে রূঢ় আচরণ করা হচ্ছে, অসুন্দর আচরণ করা হচ্ছে, এবং তাদের যে অধিকার, আল্লাহ বলছেন ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, তাদের যেই ভরণ পোষণের বিষয়গুলো রয়েছে এগুলো পরিপূর্ণভাবে তোমরা দিয়ে দাও।
এটি সঠিকভাবে দিয়ে দিতে হবে, পরিপূর্ণভাবে দিয়ে, আমি ঠিকই বলেছেন।
হ্যাঁ, তো এই জন্য ইসলাম
আর দর্শক লাইনে রয়েছেন জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। জি,
রহমতুল্লাহ বারকাতুহু। এই যে বয়স বয়স্ক বয়স্ক ভাতা টাকা যে দেয় সরকার, এটা কি জায়েজ আছে কিনা
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বয়স্ক ভাতা দেয় সেটা কি জায়েজ আছে কিনা?
সবার?
জি, অনেক ধন্যবাদ।
আর
জি বলুন।
আমরা বুঝতে পেরেছি। জি মোহতারাম, সরকারের পক্ষ থেকে বয়স্কদের জন্য বয়স্ক ভাতা প্রদান করা হয়, সেটি আসলে নেওয়া বৈধ আছে হবে কি?
জি জি, রাষ্ট্র তার যেই জনগণ রয়েছে তাদের সুবিধার জন্য বিভিন্ন সময়েই বিভিন্ন সুযোগ ব্যবস্থাপনা তারা নিতে পারেন। সেক্ষেত্রে ইসলামও সে ধরনের বিভিন্ন ধরনের সুযোগ রেখেছেন, ব্যবস্থা রেখেছেন। তার মধ্যে একটি হচ্ছে বয়স্ক ভাতা, যারা বার্ধক্যজনিত কারণে উপার্জন করতে পারে না, তো সেই উপার্জনের জায়গায় যদি রাষ্ট্র তাদেরকে কোনো কিছু দান করে, কিংবা সেটা হাদিয়া বলতে পারি, উপহার বলতে পারি, সেটা দেয়, ভাতা বলতে পারি, সেটা যদি দেয় গ্রহণ করা কোনো সমস্যা নেই, গ্রহণ করতে পারে।
জি, গ্রহণ করা যাবে, কোনো সমস্যা নেই। জি জি, অনেক ধন্যবাদ। জি মোহতারাম, আসলে সামগ্রিক অবস্থার আলোকে আমরা বলতে পারি যে আসলে যে বিষয়টি আমরা লক্ষ্য করছি, মানে ইসলামের সাংঘর্ষিক বিষয়গুলোকে যাতে করে কোনো কমিশন গঠন করে সেটিকে প্রকাশ করা, যে যেখানে বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানের এই দেশ, এখানে আসলে ইসলামের যে নিয়মগুলো রয়েছে এটি তো অন্যান্য ধর্মের সাথেও কিন্তু সাংঘর্ষিক নয়, এবং সব ধর্মই কিন্তু চায় শালীনভাবে রুচিশীলভাবে কিন্তু আসলে চলতে এবং চালাতে।
জি, আপনি দেখুন যে ইসলামের যে বিধানগুলো দেয়া হয়েছে নারীর ক্ষেত্রে, যারা অন্য ধর্মের তারাও কিন্তু চায় যে ইসলামের এই বিধানগুলো সকলের মাঝে সমানভাবে প্রতিষ্ঠিত হোক।
জি, প্রতিষ্ঠিত।
কারণ সকলেই দেখছেন, কেউ যদি কেউ ভিতরগত এজেন্ডা না থাকে তাহলে সে দেখছেন যে আমি এখানে সুযোগ পাচ্ছি, কারণ ইসলাম তাকে সম্পত্তির ক্ষেত্রে যে অধিকার দিয়েছে সেখানে পুরোপুরি তাকে সুন্দরভাবে দিয়ে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যদি না দেওয়া হয় তাহলে শাস্তির ব্যবস্থা রয়েছে, তাকে মোহরের ব্যবস্থা করা হয়েছে। এখন যদি আপনি সমান অধিকারের কথা বলেন তখন তো আপনি মোহর দেওয়ার ক্ষেত্রে যেই বিধানটা রয়েছে আপনি সেটাকে অস্বীকার করলেন। এখন আপনি মোহর নিতেও পারছেন না, এখন কি তাহলে সমান অধিকার হিসেবে পুরুষরা মোহর পাবে? আবার একজন পুরুষ পরিপূর্ণ দায়িত্ব নিচ্ছেন আপনাকে ভরণ পোষণের জন্য, আপনাকে পালার জন্য, আপনি কি তাহলে আপনার স্বামী যিনি আছেন, পুরুষ যিনি আছেন, তাকে পালার জন্য দায়িত্ব নেবেন? এটা কোনোভাবেই একজন নারীর জন্য সুন্দর নয়, সুখকর নয়, এবং তার এটা মূলত অধিকার নয়, তার জন্য অসম্মান।
জি জি
এবং আমরা দেখি বিভিন্ন সময়ে তারা নিজের অধিকার কিংবা সমান অধিকারের কথা বলে সামনে অগ্রসর হচ্ছেন, কিন্তু দেখা যায় যেই কাজটা একজন পুরুষ করতে পারছেন তিনি তার শারীরিক অবস্থা, শক্তির দৃষ্টিকোণ থেকে তিনি সেটা করতে পারছেন না। অতএব আল্লাহ রব্বুল আলামিন তার সৃষ্টির জন্য কোনটা কতটুকু প্রযোজ্য এবং কতটুকু দিলে তার যথাযথ অধিকার হবে, সম্মান হবে, এটা কিন্তু আল্লাহ রব্বুল আলামিন করেছেন।
জি জি
এবং তার সেই বিধানটাকেই যদি আমরা ফলো করি এবং তার দেয়া সেই ব্যবস্থাপনা অধিকারগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি, এটা আমাদের জন্য কল্যাণকর হবে দুনিয়া এবং আখিরাতে।
জি জি আপনি ঠিকই বলেছেন যে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন তখন তো নারীর কোনো অধিকারই ছিল না, শুধু নারীর না পুরুষেরও অনেক অধিকার লং খর্ব হয়েছিল।
জি খর্ব
এবং সেই জায়গা থেকে আমরা দেখেছি যে ইতিহাস থেকে স্পষ্ট এটা স্পষ্ট করা হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সমাজ ব্যবস্থা তিনি উপহার দিয়েছিলেন যেই সমাজের মধ্যে নারীরা সুন্দরভাবে অবাধে চলাফেরা করতে পেরেছিল। এবং বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খয়রুল কুরুনি কারণী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ।
জি,
এবং তিনি এটা প্রমাণ করেছেন। পৃথিবীর ইতিহাসে যত ঐতিহাসিক, মনীষী, দার্শনিক, পণ্ডিত, বুদ্ধিজীবী সকলেই কিন্তু একথা দ্বিধাহীন চিত্তে বলেছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছেন, সমাজ ব্যবস্থা রূপায়ণ করেছেন, সেটি কিন্তু আসলে সুন্দর এবং আকর্ষণ।
সুন্দর এবং উপকারী।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন।
জাযাকুমুল্লাহ।
বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। জাযাকুমুল্লাহ খাইরান।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অন্ধকার উষার মরুতে এসে হেরার কিন্তু একটি অনির্বাণ দীপ্ত শিখা জ্বালিয়েছিলেন এবং সেই আলো এবং আদর্শটি স্পষ্ট রয়েছে, সেটিকে ধারণ করে আমরা যদি চলতে পারি এবং আমাদের আমরা যদি সেটিকে আঁকড়ে ধরতে পারি, তাহলে আমরা কিন্তু কখনোই বিভ্রান্ত হব না। এবং এটি স্পষ্ট, তিনি বিদায় হজের ভাষণে সেটিও বলেছেন যে তোমাদের জন্য দুটো বিষয় রেখে যাচ্ছি, একটি হচ্ছে কোরআন এবং একটি হচ্ছে সুন্নাহ, হাদিস। এই দুটো বিষয়কে যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তাহলে কখনোই তোমরা বিভ্রান্ত হবে না। তাই আসুন আমাদের এই সমাজকে সুন্দর করবার জন্য, আলোকিত করবার জন্য কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা সাজাবার চেষ্টা করি, তাহলেই সুন্দর হবে। এর ব্যতিক্রম কিছু যদি আমরা করতে যাই তাহলে সমাজ অশান্ত হয়ে যাবে, আবার সন্ত্রাস এবং হানাহানির মধ্যে আমরা নিমজ্জিত হয়ে যাব, দুর্নীতিগ্রস্ত হয়ে যাব এবং বাংলাদেশ একটি কলঙ্কিত জাতি হিসেবে বিভূষিত হবে। তাই আমরা কোরআন এবং সুন্নাহর মাধ্যমে আমরা সামগ্রিক বিষয়কে পরিচালনা করব, এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।